নমস্কার, কেমন আছেন আপনি? আশা করি আপনি নিশ্চয়ই ভালো আছেন। আপনি যদি একটা বাইক কেনার স্বপ্ন দেখেন, তাই পূরণ করবে সাকসেস বাইক পয়েন্ট। অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দনের খুব বড় ধামাকা অফার নিয়ে এসেছে সাকসেস বাইক পয়েন্ট। আপনি এখানে বাইক পাবেন মাত্র 5 থেকে 9,000 টাকা থেকে শুরু এবং 15 থেকে 20,000 টাকার মধ্যে, এছাড়াও 30 থেকে 40, 50,000 টাকার মধ্যে একদম ভালো কন্ডিশনে বাইক পেয়ে যাবেন এবং স্কুটারও পাবেন, যেটা একদমই জেনুইন, কোনো মিটারে কারচুপি নেই এবং ভালো কন্ডিশনে আছে। বাইক কিংবা স্কুটার কেনার আগে আপনি টেস্ট ড্রাইভও পাবেন এখানে। এছাড়াও পাবেন আকর্ষণীয় অফার অক্ষয় তৃতীয়ার। এই পুরনো বাইকের ভান্ডার সাকসেস বাইক পয়েন্টে শুধু বাইক বিক্রি হয় না, এখানে আরো অনেক কিছু অফার আছে। সবকিছু জানবো স্যারের কাছ থেকে। এইটা বলুন, সাকসেস বাইক পয়েন্ট থেকে কেন বাইক কিনবে?
দেখুন, এক একটা বর্তমান দিনে যে কোনো গাড়ি, স্কুটার নিন, মোটরসাইকেল নিন, 1 লাখ টাকা নিচে কোথাও আপনি পাবেন না।
ওকে
আর সেটা সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ তারা দিন অতিবাহিত করে খুব কষ্টের সৃষ্টি আর কি। আমাদের কাছ থেকে সেই জন্য পুরনো বাইক পেয়ে যাবেন, একদম জেনুইন বাইক পাবেন, কোনো রকম কারচুপি পাবেন না, পেপারও জেনুইন পাবেন। আমরা ওনারশিপ চেঞ্জ 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমরা করে দিতে পারবো। তাছাড়া যাদের আরও একটু আর্থিক অবস্থা সচ্ছল, তারা যদি মনে করেন আমাদের কাছ থেকে ইএমআইও করে গাড়ি নিতে পারেন, 20 থেকে 25% ইএমআই তো আমাদের গাড়ি দিয়ে দেবো। যার জন্য সাধারণ আমাদের জিনিসপত্র লাগবে কেবলমাত্র আপনার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের সামান্য নথিপত্র হলে আমরা আধ ঘন্টার মধ্যে সময় দিবেন, আমরা ন্যূনতম ডাউন পেমেন্ট, ন্যূনতম ইন্টারেস্ট রেটে আমরা সাত করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই ইএমআইতে।
ওকে, তো আপনি বললেন স্যার অনেক কম দামে আপনি বাইক এবং স্কুটারের দাম সাকসেস বাইক পয়েন্টে পেয়ে যাবেন এবং আকর্ষণীয় অফারও দিচ্ছেন। তো যারা দেখছেন তারা যদি আসবেন আপনার শোরুমে, কিভাবে তার অ্যাড্রেসটা যদি আপনি একটু বলতেন।
আমাদের ঠিকানা sir Kanthi Kishornagar, Bharatpur bypass, Hero motorcycle শোরুমের পাশে, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
ওকে, মানে পূর্ব মেদিনীপুরের কাঁথি হিরো শোরুমের পুরো পাশেই হচ্ছে আপনাদের সাকসেস বাইক পয়েন্ট,
তাছাড়া কাঁথি যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের খুবই একদম কাছে আর কি।
Success bike point. তো আপনারা আসতে পারেন, এখানে স্ক্রিনে নাম্বারও দেখতে পাচ্ছেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাড়াতাড়ি আপনাদের এই স্টক অফার আছে এবং তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো স্যার,
তাছাড়া আমাদের এই অ্যাড্রেস আপনি গুগলে সার্চ করবেন, গুগল লাইভ লোকেশন ম্যাপও দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে, ফোন করলে আমরা আপনাকে যথাসাধ্য হেল্প করবো এখানে আসার জন্য। অলওয়েজ welcome sir আপনাকে। মাত্র 7 দিনের জন্য এই অফারটা কিন্তু পরে কিন্তু আর পারবো না, কারণ যে বাইকগুলো দেখছেন হয়তো দু একদিন মধ্যে এগুলো খুবই বেরিয়ে যাবে। তাই জন্য সবাইকে বলবো যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসুন।
শুভ অক্ষয় তৃতীয়ার অফার মাত্র 7 দিনই চলবে, তাই কারণে আপনারা তাড়াতাড়ি আসুন আপনার পছন্দের বাইক কেনার জন্য। আর এই সাকসেস পয়েন্টে আরো অনেক সার্ভিস দেওয়া হয়, জেনে নেবো স্যারের কাছ থেকে।
এখানে শুধু গাড়ি বিক্রি করি তা নয়, আমরা এখানে যে কোনো কোম্পানির, যে কোনো ধরুন বাজাজ, হিরো, ইয়ামাহা, টিভিএস, সুজুকি, আরি, যে কোনো কোম্পানির পুরোনো মোটরসাইকেল আমরা ক্রয় করি স্যার, বিক্রয় করি ও এক্সচেঞ্জ করি আমরা। মানে আপনি পুরোনো গাড়ি দিয়ে স্যার আপনি পুরোনো গাড়িও নিতে পারেন স্যার, এখানে সুলভ ব্যবস্থা রয়েছে স্যার, মাসিক ইএমআইয়েরও সুন্দর ব্যবস্থা রয়েছে স্যার।
ওকে, তো দেখতে পাচ্ছেন সাকসেস বাইক পয়েন্টে অনেক সুবিধা দিচ্ছে, জেনুইন এবং ট্রাস্টেড এটা একটা বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের যেটা শোরুম বলতে পারেন। তো আপনারা জলদি আসুন, কারণ অফার লিমিটেড এবং আপনার স্বপ্ন পূরণ করবে সাকসেস বাইক পয়েন্ট।
মার্কেটে দেখবেন স্যার অনেক এক্সচেঞ্জার রয়েছে, যারা সাধারণ টু হুইলার যারা শোরুম রয়েছে বা পাবলিক বা সাধারণ মানুষ রয়েছে যে আপনারা গাড়ি বিক্রি করেন, তো বিক্রি করার সময় আপনারা কাইন্ডলি স্যার দেখে নেবেন যে এক্সচেঞ্জারকে দিচ্ছেন সেটা মার্কেটে কতদিন ধরে আছে, তারা ঠিক সময় পেপার নিয়ে ওনারশিপ চেঞ্জ করে কিনা। কারণ আপনি যদি গাড়িটা বিক্রি করছেন, যদি ওনারশিপ চেঞ্জ না করে, কোনো রকম যদি সমস্যা হয়, দুর্ঘটনা পড়ে বা গাড়িটা যদি কোনো অন্য কোনো কাজে ব্যবহৃত হয়, আপনার কিন্তু থানা থেকে কেস আসবে, তার কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়বেন। তার জন্য স্যার বলছি, আপনারা দেখবেন যে মার্কেটে যারা যেখানে এক্সচেঞ্জ করছেন সেখানে তারা কতদিন মার্কেটে রয়েছে, ওনারশিপ সেটা চেঞ্জ করছে কিনা। আমরা 100% সিকিউরিটি আপনাকে দেবো স্যার। আমরা যত গাড়ি মার্কেট থেকে তুলি বা কাস্টমারকে তুলি বা কোনো শোরুম থেকে তুলি, 100% আমরা কাস্টমারকে ওনারশিপ চেঞ্জ করে দিই, যাতে কাস্টমার বা সাধারণ পাবলিকরা কোনো রকম হ্যারাসমেন্ট না হয়। কারণ যিনি গাড়িটা কিনছেন তিনিও তার ওনারশিপ নামে চেঞ্জ হয়ে যাচ্ছে, তার কোনো প্রবলেম হবে না স্যার আগামীতে।
বন্ধুরা, আপনার কাছে এটা কিন্তু বড় সুযোগ আপনার স্বপ্নের বাইক কেনার, কারণ এই সাকসেস বাইক পয়েন্টে অনেক কোম্পানির আপনি বাইক এবং স্কুটার পেয়ে যাবেন এবং কম দামে ভালো কন্ডিশনে। দেখুন, কেনার আগে আপনি নিশ্চয়ই টেস্ট ড্রাইভ নেবেন এবং এসে দেখে নেবেন এখানে কোনো গাড়িতে কারচুপি হয় না। সাকসেস বাইক পয়েন্টে এরা জেনুইন এবং ট্রাস্টেড একটা ডিলার। আপনার বাজেট যদি কম থাকে, দৈনন্দিন ব্যবহার করার জন্য এমন একটি স্কুটার কিংবা বাইক খুঁজছেন, আপনার স্বপ্ন পূরণ করবে সাকসেস বাইক পয়েন্ট। তাই কারণে জলদি আসুন। আর এখানে অফার কিন্তু সীমিত সময়ের জন্য। একটাই কথা বারবার বলবো, কেনার আগে আপনি টেস্ট ড্রাইভ নেবেন, টেস্ট ড্রাইভ এখানে ফ্রি এবং আকর্ষণীয় আপনি এখান থেকে অফারও পাবেন অক্ষয় তৃতীয়া উপলক্ষে। অ্যাড্রেসটা আপনাদের আবার দেখাচ্ছি, কাঁথি খড়গপুর বাইপাস, বাইপাসের পাশেই হচ্ছে দেখবেন হিরো মোটর সাইকেলের শোরুম, তার পাশেই সাকসেস বাইক পয়েন্ট। আসতে কোনো অসুবিধা হলে আপনারা এখানে কল করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ভিডিওটা শেয়ার করে দিন আপনার ওই বন্ধুদের যারা বাইক কিনবেন ভাবছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।